এবছর আমরা আরাফাতের রোজা রাখবো ষোলোই জুন রবিবার অর্থাৎ পনেরোই জুন শনিবার দিবাগত রাতে আমরা সারি খেয়ে ষোলোই জুন রবিবার আরাফাতের রোজা ইনশাআল্লাহ ইনশাআল্লাহদ্দিন আশা করে যে আরাজাফ আরাফাতের রোজার মর্যাদ আবাহুল লাভ করবো নবী কীম সাল্লাহ সাল্লাম বলেছেনফা আল্লাহ রাস্লাতাল্লি কবুল্লাহী বাদা অর্থাৎ আরফাউদ্দিন রোজা যদি কেউ রাখেন তাহলে আল্লাহ তালার প্রতি আমার আশা হলো যে বিনিময় আল্লাহ তালা তাকে এক বছর পূর্বের এবং এক বছর পরের গুনাহ মাফ করে দিবেন অতএব আরাফাতের রোজা রাখার চেষ্টা আমাদের করা উচিত কবি ফজিলতপূর্ণ একটি আমল অন্য আরেকটি রোজা বা আরেকটি আমল পাওয়া যায় না যে আমলে আসলে এক বৎসর পূর্বের তো বটে এক বৎসর অগ্রিম গুনা আল্লাহ তারা মাফ করবেন এবং কবিরা গুণাগুনা থেকে অবশ্য তবা করে মাফ চাইতে হবে বান্দার হক আদায় করে মাফ চাইতে হবে আর সগিরা গুনা আল্লাহ তালা এই সমস্ত আমলের মাধ্যমে মাফ করবে ইনশাল্লাহ তাহলে অতএব আরাফাতের রোজা রাখা আমাদের প্রত্যেকটা মানুষের চেষ্টা করা দরকার তবে আরাফাতের রোজা আমরা নয় তারিখ জিলহজের নয় তারিখে রাখবো নাকি হাজিরা যেদিন আরাফাতে অবস্থান করেন সেদিন রাখবো সেদিন আমাদের দেশে আট তারিখ হলেও এ সম্পর্কে দুটি মত আছে আমরা বিভিন্ন সময় বলেছি এবং দুটি মতই ইজতেহাদি তবে আমার কাছে এটি এখন পরিষ্কার যে আসলে যেই দেশে যখন জিলহজের নয় তারিখ হবে সেই দেশটিতে তখন আরাফাতের রোজা রাখাটা অধিকতর যুক্তিযুক্ত যদিও রবি সাদার সঙ্গে ভাষায় আরাফা বলতে আরাফার দিন আরাফার সাথে সম্বন্ধ করে বলেছেন কিন্তু আসলে ইয়ংত্তর বিয়া বলা হয় আট তারিখকে জিলহজের এবং ইয়ম আরফা বলা হয় নয় তারিখে ইয়ম নাহার বলা হয় দশ তারিখে ইয়ম নাহার বলতে কিন্তু সাধারণত হাদিস হাজি সাহেবরা যে কোরবানি করে থাকেন সেটা তারবিয়া বলতে আট তারিখকে বোঝানো হয় হাজি সাহেবদের কিন্তু আমরা যখন ফেখার কিতাব পত্রে আট তারিখ সরি ইয়ম তরবিয়া বলি তখন আট তারিখকে বুঝি পৃথিবীর প্রত্যেক প্রান্তের মানুষের জন্য ঠিক একইভাবে ইয়ম নাহার বলতে দশ তারিখকে বুঝি একইভাবে ইয়ম আরফা বলতে নয় তারিখকে বুঝবো তো এর বিপরীতে যে মতটি আছে যে আর হাজি সাহেবদের সাথে আরাফাতে অবস্থানের সাথে মিল রেখে রাখাটাই উদ্দেশ্য যেহেতু নামকরণ করা হয়েছে এটা দিয়ে নয় তারিখ না বলে তো এই মত যারা অগ্রগণ্য বলেছেন সেটিকেও উড়িয়ে দেওয়া যায় না এগুলো ফোকাহের গবেষণা হাদিসে যেহেতু আলাদা স্পষ্ট করে মানে এরকম বিষয়কে খোলাসা করে দেওয়া হয়নি অতীব সম্ভাবনা দুইটারই রয়েছে তবে নয় তারিখের অর্থাৎ যেখানে পৃথিবীর যে দেশে যখন নয় তারিখ সেই নয় তারিখকে আরাফাতের দিন হিসাবে গণ্য করাটা আমাদের কাছে অধিকতর শক্তিশালী মনে হয় তারপরও কোনো কোনো বর্ণায় জিল হচ্ছে প্রথম নয় দিনই নফলতা রাখার কথা বলা হয়তো আমাদের সে আমলটা করি তাহলে আর বিতর্ক বা সন্দেহের উর্ধে আমরা উঠে যেতে পারি সেটিও আমরা চেষ্টা করতে পারি এবং ফোকা একরাম এই জিলহজের নয় দিনের সব দিনগুলোর রোজাগুলোকেই কিন্তু তারা মুস্তাহাব উল্লেখ করেছে এবছর আরাফাত দিনের রোজা হিসেবে আমরা জিলহজের নয় তারিখ অর্থাৎ ষোলোই জুন রবিবার রোজা রাখবেনশাল তার আর যদি কেউ তার আগের দিনগুলো সাথে মিলিয়ে রাখেন সেটা আরও ভালো আরও প্রশংসনীয় বরং সবগুলো দিন অর্থাৎ প্রথম নয় দিনই রোজা রাখাটা মুস্তাহাব